রাজনৈতিক নানা কারণে shakib al hasan জাতীয় দলের বাইরে লম্বা সময়। কেরিয়ারের গোধূলি লগ্নে এসে shakib al hasan এর বোলিং অ্যাকশন নিয়ে এখন প্রশ্ন উঠেছে। এর মধ্যে আবার ইংল্যান্ডের ঘরোয়া লিগ খেলতে গিয়ে বোলিং অ্যাকশনে ধরা পড়েছে ত্রুটি। ফলে সব ধরনের ক্রিকেটে বোলিং নিষেধাজ্ঞা পেয়েছে shakib al hasan. দুঃসংবাদ হলো, বৈধতা ফিরে পেতে shakib al hasan bowling অ্যাকশনে পরীক্ষা দিয়েও পাশ করতে পারেননি। বার্মিংহামে বোলিং অ্যাকশনের পরীক্ষায় উতরাতে না পারায় গত একুশ ডিসেম্বর চেন্নাইয়ে দেওয়া পরীক্ষায় সাকিবের অ্যাকশনে ত্রুটি ধরা পড়েছে। এরই মধ্যে চেন্নাইয়ে আরেক দফা বোলিং অ্যাকশনে পরীক্ষা দিয়েছেন তিনি, সেটির ফলাফল এখনও আসেনি। সাকিব কি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ফিরতে পারবেন, তাকে নিয়ে কী ভাবছেন নির্বাচকরা? জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেন, সাকিবের ব্যাপারে কোনো নির্দেশনা আসেনি। প্রথমে যে পরীক্ষা দিলেন সেখানে তিনি উত্তীর্ণ হতে পারেননি। এটি ভেরি শকিং। আমাদেরকে নিশ্চিত হতে হবে তিনি ব্যক্তি পর্যায়ে আবার একটা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কিনা, এটা একটু খোঁজ নিয়ে জানতে হবে। বোর্ডের পক্ষ থেকে কি জানানো হয়েছে? গাজী আশরাফ হোসেন লিপু উত্তরে বলেন, এটা আসলে আমরা নির্বাচক মণ্ডলীরা বোর্ডের কাছ থেকে জানতে চেয়েছি সাকিব আমাদের এই প্রক্রিয়ার জন্য অ্যাভেলেবেল আছে কিনা। সেটার উত্তর আমরা পুরোপুরিভাবে এখনও পাইনি। আংশিক একটা পেয়েছি, যেহেতু আবার একটা শোনা যাচ্ছে তিনি অংশগ্রহণ করেছেন, সেটার জন্য ওয়েট করতে হবে। আশা করি এক দুই দিনের মধ্যে পরিষ্কার হয়ে যাব বিষয়গুলোতে।